পর্যন্ত দ্বন্দ্বের মধ্যে দিয়ে, লড়াইয়ের।
হুম। ঘুম নেই? এই তুই ঘুমাবি না? ঘুমাবি না? তাই কোথায় যাচ্ছ? ওইদিকে শুবি আজকে? শুয়ে পড় তাহলে। কি করবে? টাটা। তুমি বাবা, মা বকে দেবে তো। হ্যাঁ, তোমায় বকছে। ও বাবাও আছে দাঁড়িয়ে এখানে, কত বড় সাহস।
হয়ে গেছে তোর মা তবে এক তারপর মারে তারপরে যাবে।
কেউ পিপিও আছে। মামা তুমি ঘুমিয়েছো? ঘুমিয়েছো? ভালো ঘুমিয়েছো? হ্যাঁ, আর ঘুম পাচ্ছে না তো? ও বাবা, এটা কি? নমস্কার, ভালো আছেন সবাই? সুখী পরিবারের নতুন আর একটা ভিডিওয় সবাইকে স্বাগত জানাই। কেউ আমার এই দুষ্টু মিষ্টি মাখানো মেয়েটার ভিডিও দেখার অপেক্ষায় বসে আছো কিনা জানি না। কালকে ভিডিওটা আপলোড করার কথা ছিল, একদিনের লেট হয়ে গেল। চলো আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক বেশি দেরি না করে। রোজকার সকালবেলা ঘুম থেকে উঠলেই আমি তাথইকে একটু জল খাইয়েই ঘুমটা ভাঙাই। এখন ওর সকালের ব্রেকফাস্ট আমি রেডি করছি। মুড়ি গুঁড়োর সাথে খেজুর আর ড্রাই ফ্রুটস মিক্স পাউডার দিয়ে দুধ দিয়ে আজকে খাওয়াবো। আমার মেয়েটা কত লক্ষ্মী হয়েছে দেখেছো? আমি ওইদিকে ওর ব্রেকফাস্ট রেডি করছি আর ও দাদুর সাথে এখানে পড়াশোনা করতে বসেছে। পড়াশোনার নামে এই নিয়ে ওর দুটো বই কিন্তু ছেঁড়া হয়ে গেছে।
আমি খাবো পেড়ে, এই অয় অজগর আসছে তেড়ে, আয় আমটি আমি খাবো পেড়ে। এইটা দেখ, এটা দেখ, এটা অজগর সাপ, এটা ইঁদুর ছাড়া, এটা ইঁদুর, বুঝলি দেখ, হর্ষই হর্ষই ইঁদুর ছাড়া ভয় মরে। এটা দীর্ঘই, দীর্ঘই ইগল বুঝি পাছে ধরে, ইগল পাখি পাছে ধরে।
আঙুল দাও। এটা কি?
ওর ভিতরে কি হয়?
খেয়ে নাও তো কুকুশ করে। ওইটা তোমরা।
উঠে উঠেছে ক্যামেরা,
হ্যাঁ, ওই দেখ কুকুশ করে খেয়ে নেবে, দেখবি। ওই দেখ, ওইটা কে? ওটা কে?
ক্যামেরা।
বাবা দেখ তো কেমন খায়। হবে না, না রেখে দেবো, রেখে দেবো। তাহলে বোবোকে ডাকি। এই বোবো আর লালু। কৃষ্ণ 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 গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
আজকে সকালবেলাটা তাথই সোনার কিন্তু একটু অন্যরকম ভাবে স্টার্ট হয়েছে। এই যেমন ধরো ঘুম থেকে উঠে কোনোদিনও বই নিয়ে খুব একটা বসে না, দাদু আজকে বই পড়িয়েছে। তারপরে রাধাকৃষ্ণ নামের গানে বেশ সুন্দর করে হেলে দুলে নাচও করেছে। তো হলো না আজকে সকালটা সুন্দর। তো আজকে এবার চলে যাই দুপুরবেলার লাঞ্চের দিকে। লাঞ্চে আজকে আমি করেছিলাম মাছের ঝোল, কুমড়ো আলু বিনস দিয়ে আর ভাত, আর একটু মুসুরির ডাল করেছিলাম, সেটা দিয়ে আজকে ভাত মাখিয়ে খাওয়াবো।
রেজাল্ট একটা ভারী।
দেখো না, একটা করে ভাতের ডানা ডালেতে চোবাচ্ছে আর খাচ্ছে। দেখো দেখো একবার দেখো খালি। ওই ওই বাবাও ভাত খাচ্ছে। তুমি বাবার পাশে বসে।
বলো বাবা আমার খাবার একটু খেয়ে নিল।
বাবা খাবার খেয়ে নিচ্ছে তোমার? খেয়ে নিচ্ছে কেন গো? এই কেন গো তুমি ভাত খাচ্ছ ওর?
না
হ্যাঁ পড়বে বললো তো। নাও ডালে দাও, ডালে চোবাও, একটু ডালে চোবাও, একটু ডাল নে, একটু ডাল খাও। হুম, ডাল, ওটা ডাল, ওটা ডাল কি বলে? ডা বলো, ডাল। হ্যাঁ বলো আরেকবার বলো। পাপ নয়, ডাল। হ্যাঁ ডা। এই ডাল বলা শিখে গেছে আমার বুবিটা। আর এটা কি মা? এটা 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 কি? এটা কি? তকাই বলো, তকাই বলো। ওটা কুমড়ো বলো, কুমো। আজকে আমার তাদের সোনা কুমড়ো বিনস ডাল দিয়ে মাছ দিয়ে ভাত খাচ্ছে। হ্যাঁ, বরমশাইয়ের দুপুরবেলায় আজকে অফিস ছিল, মানে আজকের অফিসটাও দুপুরবেলা থেকে স্টার্ট হয়েছে। দুপুরবেলায় গেছে ভাত ফাত খেয়ে। আর তাথৈ সোনাও আমার ঘুমিয়ে পড়েছে, তো সেজন্য আজকে ফাঁকা টাইম পেয়েছিলাম, তাই একটুখানি সাজুগুজু করছি। কেন করছি জানো? একটু রিলস বানাবো বলে। ইউটিউব চ্যানেলের একটা রিলসের কোটা আমাকে পূরণ করতে হবে, যেটা পূরণ না করলে আমার চ্যানেলটা কোনো রকমভাবে গ্রো আপ করছে না, তো সেজন্যই চেষ্টা। শরীরে অক্লান্ত খাটনির পরিশ্রম রয়েছে, তবুও কিছু পাওয়ার জন্য কিছু ছাড়তে হয়, তাই জন্য ঘুমটাকে বিসর্জন দিলাম। দুপুরবেলা এই সময়টা তাথইয়ের সাথে একটুখানি ঘুমিয়েই পড়ি। একটু সকালবেলায় উঠি তো, একটু দুপুরবেলায় না ঘুমালে শরীরটা খারাপ লাগে, আর সন্ধ্যে থেকে মেয়ের পিছনে আবার দৌড়াদৌড়ি করতে পারি না। তো আজকের ঘুমটাকে বিসর্জন দিয়ে তাই এগুলো করতে বসলাম। এখন বাজে সাড়ে পাঁচটা, তাথৈ সোনাও উঠে গেছে আর আমার রিলস বানানো কমপ্লিট। মুখ টুক ধুয়ে চলে এসেছি ওর জন্য খাবার বানাতে। তাথৈ সোনা গাজর খেতে ভালোবাসে বলে ওর বাবা অনেকটা গাজর কিনে এনে দিয়েছে, সাথে দিদাও এসেছিলো, ঘুরে গেছে একদিন, তো অনেকটা গাজর পরিমাণ বেড়ে গেছে আর কি। তো সেজন্য ভাবলাম একটু গাজরের হালুয়া করে দিই, দুধও আছে, ড্রাই ফ্রুটস পাউডারটাও আছে। আমাদের এখানে একটা গোয়ালা আছে, মানে গোয়াল ঘর টাইপের আছে, তো সেখান থেকে আমি এক বোতল করে দুধ ওর জন্য আনাই। তো এটা গরুর দুধই বল। দুধটা একদিকে জাল দিতে বসিয়েছি, আর একদিকে আমি একটু বাটার ছড়িয়ে গাজরটাকে ভেজে নিচ্ছি। অল্প পরিমাণে চিনি দেবো, গাজরের হালুয়ায় চিনি একটু কমই দিই, কারণ চিনি মিষ্টি তো থাকে গাজরে, তো সেই মিষ্টিটাই ও ভালোবাসে। এক্সেস মিষ্টি হয়ে গেলে আর তাতেই খেতে চায় না। আর ওর জন্য আমি সবসময় আলমন্ড কাজু গুঁড়ো করে রাখি, তো সেই গুঁড়োটাই আমি একটুখানি দিয়ে দেবো, দিয়ে ওর সাথে নাড়তে থাকবো। এবার নিশ্চয়ই তোমাদের মনে হচ্ছে যে কেন আমি গুঁড়োটা আগে দিয়ে দিলাম, কারণ গুঁড়োটা একটু নরম হবে, কারণ একটু একটু নরম ভেজানো ভাবটা না থাকলে তাথৈ সোনার একটু খেতে বা গিলতে অসুবিধা হয়। তো এবার দুধটা দিয়ে ওটাকে নাড়াবো। তুমি খাবে তো?
তুমি খাও খাও করবে। মামা মামা বাবা কি সাংঘাতিক, আমার দুটুটা এসে গেছে গো, আমার দুটুটা এসে গেছে, আমার দুটুটা এসে গেছে, দুটুটা দুটুটা এসে গেছে। একটা হাই করে দাও, হাই করে দাও। ওই বাবা রে, ওই বাবা রে। চলো গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। একটু লিকুইড ভাবটা রাখলাম, ওর খেতে সুবিধা হবে। খেয়ে দিয়ে দেখো ও এনার্জি পেয়ে কি কাণ্ড করেছে। ঝগড়া করছে? আপ তাই কেন গো আমার মামাকে বকছো কেন গো? বকেছে বকেছে বাবা, তুমি একটু বকে দাও।
আর খাটে কান্দে বসে দেবো না।
বাবা
আমার খাটে আনতে কান্দে বসে দিবি।
মা বকে দেবে তো। হ্যাঁ তোমায় বকছে। ও বাবাও আছে দাঁড়িয়ে এখানে, কত বড় সাহস।
আমার বাপ থেকে তোর বাপ করে দিয়েছে বয়ে গেছে তোর মা আসতো বাপ তবে এক চাপড় মারে তারপরে যাবে।
পিপিও আছে। তাহলে আমি সেনাবাহিনী নিয়ে দাঁড়িয়ে আছি, তুমি কি করবে আমাকে?
এখন চলে গেলো ঠাম্মা কি বলছে দেখ।
ঝগড়া করো দেখি, একটু ঝগড়া করো, একটু ঝগড়া করো।
কেন কেন কেন?
পিছন পিছন দৌড়েছে। এদিকে আয় না, এদিকে আয় না, একটু পাপাকে, একটু পাপাকে থাকতে দে। না বাবা
তারপর মেরে একটা গাল কাটিয়ে দেবো একেবারে।
আস্তে, বাবা দাঁড়িয়ে আছে।
তোর বাপে
তুমি একটু ঝগড়া করো দেখি।
কে মা আমার
মা আছে, মা আছে, বাবা আছে।
বাবা বাইরে নয়।
আয় আমার কি বন্ধ দিয়েছে কে? বাবা।
মা টিভি কে বন্ধ করেছে? মামা বন্ধ করেছে? আচ্ছা পাপা বন্ধ করেছে। এখন বাজে আটটা, আর আটটার সময় আবার একটু তাঁত হয়ে খিদে পেয়ে গেছে, এত দুষ্টুমি ঝগড়াঝাটি করলো ঠাম্মা দাদুর সাথে। তো এখন খাওয়াচ্ছি ড্রাই ফ্রুটস মিক্স পাউডারটা দিয়ে ওটস। চলো এবার দেখে নিই রাত্রেবেলা তাথইয়ের আজকে খাবারে কি দিয়েছিলাম। আজকে তাথইকে খাবারে দিয়েছি দুধ, ভাত, আলু সেদ্ধ। আজকে রুটি আর খাওয়াইনি, কারণ আজকে বাড়ির কারোর জন্যই রুটি হয়নি। তাই আজকে ভাবলাম দুধ আলু সেদ্ধ দিয়ে ভাতটা খাইয়ে দেখি তো কীরকম খায়। এর আগেও খাইয়েছি, তবে হাতে মাখা নয়, পেস্ট করে মিক্সিতে খাইয়েছিলাম। আজকে কিন্তু সুন্দর করে হাতে মেখে নুন দিয়ে খাওয়াচ্ছি, চিনিটা আজকে দিইনি। তো দেখলাম তাথইয়ের আজকের ভাতটাই বরং বেশি ভালো খেলো, অন্যদিনে একটু কান্নাকাটি করে, জোর করেই খাওয়াতে হয় বলতে পারো। আর এখন বাজে দশটা পনেরো, আর আমি প্রত্যেক দিন রাত্রে এরকম সময় করেই খাওয়াই, কারণ দশটা পনেরো থেকে তিরিশের মধ্যে খাওয়ালে ওর একটু পেট ভরা খাওয়াটা থাকে, রাত্রে ঘুমটা ভালো হয়। আমার তো এরকম বাচ্চাটা, সেজন্য আমি এরকম টাইমিং বেছে নিয়েছি। তোমাদের বাচ্চারা কি এরকম, তোমরা সেইভাবে টাইমিংটা বেছে নিও। একটু বলো দেখি, না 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 না, ও বাবালি, একটু নানা বলো মামা, একটু নানা কেমন বললো দেখি।
রাতে ঘুম নেই? এই তুই ঘুমাবি না? ঘুমাবি না? কি করবি তাহলে? কি করবি? বালিশ তুলে কোথায় নিয়ে যাচ্ছিস? ওই কোথায় যাচ্ছিস? ওইদিকে শুবি আজকে? শুয়ে পড় তাহলে।
না না, তুমি দেখো না কি করে।
কি করবে? টাটা। এবারে তারপরে কি হবে? আচ্ছা টাটা, আবার টাটা, তারপরে তারপরে ওই কি বলছে। আর তোমরা তো জানোই তাধাই সোনাকে খাওয়াতে আমার যত না কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট ঘুম পাড়াতে। বাচ্চাদের এক একটা ধরন এক এক রকমের, কারোর খাওয়াতে বেশি কষ্ট, কারোর ঘুম পাড়াতে। তো আমার ঘুম পাড়ানোটাই কষ্টের। প্রায় আধ ঘন্টা হতে চললো, তাদেরকে কিছুতেই ঘুম পাড়াতে পারিনি। এবার লাইটটা অফ করে চেপে ধরে ঘুম পাড়াতে হবে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমাদের আরও উৎসাহ করো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।